আসসালামু আলাইকুম, B D medicine zero seven zero নাইনের পক্ষ থেকে আন্তরিক সালাম। ভিউয়ার্স, আজ আপনাদের সামনে হাজির হয়েছি Bizoran five by twenty ট্যাবলেটটি নিয়ে। এটি একটি বেক্সিমকো কোম্পানির product. Bizoran five by twenty এর জেনেটিক নেম অ্যামলোডিপিন ফাইভ এবং ওলমেসার্টান টোয়েন্টি। ভিউয়ার্স, ওষুধটি কেন খাবেন, কারা খাবেন, পার্শ্ব প্রতিক্রিয়া কি, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, দু হাজার পঁচিশ সালে বাজার মূল্য কত, আজ বিস্তারিত আলোচনা করব। তো ভিউয়ার্স, আসুন আমরা জেনে নিই ওষুধটির ব্যবহার সম্পর্কে। মূলত ওষুধটি উচ্চ রক্তচাপ চিকিৎসায় একক এবং অন্য অন্য উচ্চ রক্তচাপ বিরোধী ওষুধের সাথে খাওয়া যেতে পারে। ভিউয়ার্স, প্রারম্ভিক মাত্রায় অ্যামলোডিপিন এবং olmesartan five by twenty tablet দিনে একবার। রক্তচাপ যথাযথ নিয়ন্ত্রণে এক থেকে দুই সপ্তাহ পর সর্বোচ্চ মাত্রা টেন বাই ফোরটি মিলিগ্রাম দিনে একবার পর্যন্ত বাড়ানো যেতে পারে। ভিউয়ার্স, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, উপকার হয়ে থাকে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার ভেতরে আছে সাধারণ মৃদু এবং কদাচিৎ এই ওষুধ দ্বারা চিকিৎসা প্রত্যাহার করা হয়। মাথা ঘোরা, মাথা ব্যথা, দুর্বলতা, রক্তে পটাশিয়ামের মাত্রা কমে যেতে পারে, মুখ শুকিয়ে যেতে পারে, যৌন ক্ষমতা হ্রাস পেতে পারে এবং সবচেয়ে বেশি যে পার্শ্ব প্রতিক্রিয়াটা দেখা যায় সেটা হচ্ছে পা ফুলে যেতে পারে। যদি আপনার পা ফুলে যায় বা এমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তাহলে ওষুধটি বন্ধ করতে হবে অথবা আপনার যে চিকিৎসক আপনাকে প্রেসক্রিপশন করেছেন সেই চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে। গর্ভ অবস্থায় যদি ঝুঁকি বেশি মনে হয় তাহলে এই ওষুধটি সেবন করা বন্ধ করতে হবে, অর্থাৎ এটি প্রেগন্যান্সি ক্যাটাগরি সি, ওষুধটি সেবন করা যাবে না। স্তন্যদানকারী মায়েরা ওষুধটি সেবন করবে না। ভিউয়ার্স, প্রতি পিসের বর্তমান দু হাজার পঁচিশ সালে বাজার মূল্য বারো টাকা। ভিউয়ার্স, যদি ভিডিওটি থেকে আপনাদের উপকৃত হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব।